আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংসের ভুনা খিচুড়ি। এর জন্য যা যা উপকরণ লাগবে: পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন কুচি, হলুদ মরিচ ধনিয়া গুঁড়া, আদা বাটা, লবণ, এলাচি লবঙ্গ দারচিনি তেজপাতা, গরুর মাংস এবং চাল ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটি যখন গরম হয়ে আসবে তখন অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজটি যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন গরুর মাংস দিয়ে নেড়ে নেব। তারপর বাকি অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে আদা বাটা, লবণ, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, এলাচি লবঙ্গ দারচিনি তেজপাতা, রসুন কুচি দিয়ে নেড়ে কষিয়ে নিব। মাংসটি যখন কষানো হয়ে যাবে, এরকম তেল উঠে আসবে, তখন আবারও সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। মাংসটি যখন কষানো হয়ে যাবে তখন এতে চাল দিয়ে নেড়ে নিব। চালটি যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যখন বলক উঠবে তখন কাঁচামরিচ ফালি দিয়ে নেড়ে নিব এবং জাল মিডিয়াম আঁচে দিয়ে দিব এবং কিছুক্ষণ পর পর নেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। চালটি যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিব। হয়ে গেল আমার মজাদার গরুর মাংসের ভুনা খিচুড়ি রেসিপিটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।